টাটা ইলেভেন জিরো নাইন গাড়ি কিনুন ক্যাশ টাকার ভিতরে, মডেল দুই হাজার বাইশ, গাড়ি ফুল ফ্রেশ রানিং গাড়ি, গাড়ি খুব কম চলা গাড়ি, একদম নতুন চেসিস বরাবর হয়ে আছে। গাড়ি চলেছে ষাট হাজার আট কিলো, গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি। Tata eleven zero nine open truck, original উনিশ ফিট চেসিসের গাড়ি। ভিডিওর লাস্টে মিটারেরও ছবি দেখতে পারবেন সরাসরি। গাড়ি শুধু মাহাজনের নিজ পার্সোনাল টিপ ছাড়া ডুপ্লিকেট কোনো টিপ মারেনি। যারা ফ্রেশ কন্ডিশনের টাটা ইলেভেন জিরো নাইন গাড়ি খুঁজছেন, অরিজিনাল উনিশ ফিট, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি রাসেল গাড়ি সেবা হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট সতেরো জিরো পাঁচশো বাহাত্তর। গাড়ি অরিজিনাল উনিশ ফিট, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। ফুল ভিডিওটা দেখে সরাসরি ড্যাশবোর্ড সেবা হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করুন, করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ি ফুল ফ্রেশ রানিং গাড়ি, অরিজিনাল কালার, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। গাড়ি নতুন চেসিস বরাবর হয়ে আছে, একদম ফুল ফ্রেশ অরিজিনাল কালার। গাড়ির মিটার ও ভিতর সাইড সব কিছু দেখতে পাবেন মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখলে। গাড়ির সামনের বাম্পার পর্যন্ত এখনও চেসিসের, গাড়ি চলেই নেই, শুধু ষাট হাজার আট কিলোমিটার চলেছে। গাড়িতে শুধু মাহাজনের পার্সোনাল টিপ ছাড়া বাইরের কোনো টিপ মারে নেই। গাড়ি খুব কম চলা, ফ্রেশ কন্ডিশনের টাটা ইলেভেন জিরো নাইন। ভিতরের কন্ডিশনও একদম নতুন হয়ে আছে, কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। গাড়ি নিউ মডেলের গাড়ি, গাড়ি টাটা ইলেভেন জিরো নিউ মডেলের গাড়ি, বাইশ সালের ছয় মাসের ব্রিজ খরচ এক হাজার টাকা, ব্রিজ খরচ এক হাজার টাকা। যারা ছোটো কাগজের গাড়ি খুঁজছেন অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে রাসেল সেবা নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। গাড়ি চলছে ষাট হাজার আট পয়েন্ট, সরাসরি দেখা হলো, আর ভিডিওটাও আমার হাতের, আমার ছবি সব তুলে ধরা হলো।